প্রথমত আমি আমার বক্তব্যের শুরু করতে চাই সময়ের গুরুত্ব ও তাৎপর্যের উপর এবং বক্তব্য শেষ করতে চাই ইসলামী রাষ্ট্রের রূপরেখার উপর সময় সম্পর্কে আল্লাহ হাসু বলেন ওয়ালা আসর ইন্নআল ইনসান আলিয় শপথ সময়ের নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আর আমি বলি শপথ সময়ের নিশ্চয় সকল মানুষ সময় নষ্ট করে আবারও শোনেন ওয়ালা আসর শপথ সময়ের ইন্নাল ইনসান আলাফি হসুর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত বাস্তবতা হচ্ছে শপথ সময়ের নিশ্চয় সকল মানুষ সময় নষ্ট করে এই জন্যই তো ক্ষতির মধ্যে নিমজ্জিত তো আমরা কি পরিমাণ সময় নষ্ট করি পবিত্র কোরআন বলছেন কঠিন কিয়ামতের মাঠে মানুষ দেখবে যে সে দুনিয়াতে বসবাস করেছে এক সন্ধ্যা অথবা এক সকাল তথা আপনারা এখানে যারা বসে আছেন কারো বয়স পঞ্চাশ ষাট কারো তিরিশ তা আপনি যদি এখন ষাট বছর বয়সে মারা যান তা আপনি পৃথিবীতে ছিলেন ষাট বছর অথচ আল্লাহ বলছেন আপনি কিয়ামতের মাঠে দেখবেন যে আপনি পৃথিবীতে বসবাস করেছিলেন মাত্র এক সকাল তথা কয়েক ঘন্টা অথবা মাত্র এক সন্ধ্যা তথা কয়েক ঘন্টা অথবা মাত্র এক দিন তথা চব্বিশ ঘন্টা কেন এরকম দেখাবে এরকম দেখাবে তার কারণ হচ্ছে পৃথিবীতে ষাট বছর বসবাস করলো আসলে পুরো সময়টাই নষ্ট হয়ে গেছে কাজে লেগেছে কতটুকু ওই দুই তিন ঘন্টা তিন চার ঘন্টা সারা জীবনের সকল কাজে লাগার সময় একত্রিত করলে এক সন্ধ্যা হয় এক বিকেল হয় তথা কয়েক ঘন্টা হয় তো এই জন্য কি আমাদের মাঠে আপনি দেখবেন আপনি পৃথিবীতে বসবাস করেছেন কয়েক ঘন্টা এটি ইবনুল কাইম রাহে বলছে যে মানুষ পৃথিবীতে ষাট বছর বসবাস করলেও আসলে কোনো সময় সে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি যেমন আল্লাহ বলছেন আসর ইনসান সকল মানুষ সময় নষ্ট করে তবে ইল্লা দিন আমানু সময় নষ্ট করে না কারা যারা আনয়ন করেছে হাত সৎ আমল করেছে এবং পরস্পরকে সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে এই মানুষগুলোর সময় সময় নষ্ট হয়নি এখন আপনি বলবেন তাহলে কি ইমান ছাড়া ইবাদত ছাড়া আমরা যা কাজ করি কৃষি কাজ ব্যবসায়িক কাজ অফিসিয়াল কাজ সবই কি সময় নষ্ট না রাসুর সালি সাল্লাম বলেন পুরো পৃথিবী অভিশপ্ত শুধু যা আল্লাহর জন্য করা হয় জ্ঞান অর্জন বাদে আল্লাহর জন্য যা করা হয় তা বাদে তথা পুরো পৃথিবীর সব কাজই সময় নষ্ট ওই কাজটুকুই সময় নষ্ট নয় যা আল্লাহর জন্য করা হয় তো কৃষি কাজও আল্লাহর জন্য করা সম্ভব ব্যবসায়িক কাজও আল্লাহর জন্য করা সম্ভব চাকরি বাকরিও আল্লাহর জন্য করা সম্ভব যদি মানুষ নিয়াত বিশুদ্ধ করে নেয় তাহলে ওই সব সময়গুলো তখন কাজে লাগবে আর যদি সেভাবে নিয়াত বিশুদ্ধ না করে তাহলে কোনো সময় আসলে কাজে লাগতেছে না দিনে রাতে চব্বিশ ঘন্টা মিলে পুরো সময়টা আমরা নষ্ট করতেছি রসুল্লাহ সাল্লি হাসাল্লাম বলে আল্লাহর দেওয়া দুটো নিয়ামত সবচেয়ে অবহেলা করে মানুষ এক যখন স্বাস্থ্য ভালো থাকে স্বাস্থ্যের দাম দেয় না বিড়ি সিগারেট মদ গাঞ্জা ইয়াবা এগুলো সেবন করে স্বাস্থ্যকে ধ্বংস করে ফেলে আর আর একটা হচ্ছে সময় আল্লাহর দেওয়া নেয়ামত হচ্ছে অবসর সময় সেটা জুয়ার মাধ্যমে অনলাইন জুয়া অফলাইন জুয়া নেশা ভিডিও গেম ফেসবুক ইউটিউব টুইটার টিকটক মোবাইল এগুলোর মাধ্যমে সেই সময়টাকে নষ্ট করে দেয় তাহলে দুইটা জিনিসের মানুষ সবচেয়ে আল্লাহর দেওয়া নিয়ামতের অবমূল্যায়ন করে একটা স্বাস্থ্য আর একটা সময় এটা তো এই স্বাস্থ্য এবং এই সময় এত গুরুত্বপূর্ণ কেন কেননা আমরা পৃথিবীতে আপনারা এখানে কেউ দিনাজপুরেও বসবাস করছেন না এখন জামিয়া সালাফিয়াতেও বসবাস করছেন না আমরা আসলে এই সময়টার মধ্যে বসবাস করছি এই জায়গা থেকে যাবে কিন্তু এই সময় চলে যাবে সুতরাং আমরা বসবাস করছি সময়ের মধ্যে দুইশো বছর আগেও দিনাজপুরে কেউ বসবাস করতো এই জামিয়া সালাফের এই প্রতিষ্ঠানই দুইশো বছর পুরাতন মানে দুইশো বছর আগে ওখানে কেউ দায়িত্ব পালন করত। দুইশো বছর আগেও এখানে জালসা হতো লোকজন উপস্থিত হতো কিন্তু সেই লোকজন নাই কিন্তু ওই জায়গা আছে তাহলে ওই লোকেরা কোথায় বসবাস করেছিল দিনাজপুরে না সময়ের মধ্যে সময়ের মধ্যে তাহলে আমরাও একদিন বিদায় নিব তাহলে আমরা কোথায় বসবাস করছি সময়ের সময় আল্লাহর সবচেয়ে রহস্যজনক এক সৃষ্টি যা আপেক্ষিক এই জন্য কিয়ামতের মাঠে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান হবে একদিন আর অথচ পৃথিবীতে চব্বিশ ঘন্টা একদিন এই আপেক্ষিকতা আরও ধরতে পারবেন যখন আপনি দ্রুত গতিতে চলতে পারবেন কিন্তু আমরা তো অত দ্রুত গতি অর্জন করতে পারি মানুষ আলোর গতি অর্জন করতে পারে মানুষ যদি আলোর গতি বা আলোকে অতিক্রম করার গতি অর্জন করতে পারে তাহলে সময় বলে আর পৃথিবীতে কিছু থাকবে না যেমন মোহাম্মদ সাল্ল আলী যখন মেয়েরাজে গেলেন তখন উনি সময়কে অতিক্রম করে গেছিলেন তো তা আলোর চাইতে বেশি গতি ধারণ করেছিলেন সূর্যের আলোর চাইতে ফলত সময় তার জন্য স্থির হয়ে গেছে পৃথিবীতে সময় চলতে থেকেছে কিন্তু তার জন্য সময় স্থির তিনি সফর শেষ করে পুনরায় ফিরে এসেছেন তো এই জন্য সময় আল্লাহ হাসপ হানহতালার খুবই আশ্চর্যজনক এক সৃষ্টি আর এই জন্য আল্লাহ হাসপ হানহতালা সময়ের শপথ করতে থেকেছেন আর সময়ের মধ্যে সবচেয়ে বরকতময় সময় দুটে এক ফজরের পরের সময় আর এক রাতের শেষাংশ এই জন্য সালাফে সালেহিন ফজরের পরে ঘুমাতেন না মোহনা পাজর সালাতের পর ঘুমাতেন না যদি সফরেও থাকেন কষ্টও হয় তো সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠলে তারপরে ঘুমাতে যেতেন কেন আল্লাহর নবী বলছে ইন্নাল্লাহ জাআল আল হাদিহিল উম্মা আল বারাকা ফি বুকুরিহা আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছে সকালে সকালকে কাজে লাগায় এমন কৃষক তার ধন সম্পদে বরকত হবে সকালকে কাজে লাগায় এমন ব্যবসায়ী তার ধন সম্পদে বরকত হবে সকালকে কাজে লাগায় এমন ছাত্র তার জ্ঞানে বরকত হবে আর আমরা মুসলিম উম্মাহ আমাদের নবীর যে প্রাকৃতিক ন্যাচারাল রুটিন ছিল ওই রুটিন অমান্য করে চলছি বলেই সফলতা পাচ্ছি না আজকের পৃথিবীতেও যারা সবচেয়ে ধনী কোটি কোটি টাকার মালিক তাদের লাইফস্টাইলও গবেষণা করে দেখেন তারাও সকাল সকাল ঘুম থেকে উঠে এবং সকাল সকাল বিছানায় যায় এটি আল্লাহ সুহানতালার ন্যাচারাল মানে প্রাকৃতিক নিয়ম আল্লাহ এভাবেই করে দিয়েছে এই জন্য সকালে ফুলগুলো ফোটে সকালে পাখিরা জেগে ওঠে সকালে মোরগেরা জেগে ওঠে আল্লাহর পুরো পৃথিবী সকালে জেগে ওঠে তো আমরা যদি সকালকে ঘুমিয়ে পার করি এবং সকালকে কাজে না লাগাই তাহলে আমরা সফলতা ধরতে পারবো না এবং রাসুল সাল্লাহ রুটিন যদি ফলো না করি রসুল্লাহ সাল্লি হাসাল্লামের যে সুন্নতের রুটিন ছিল আর আরেকটা অংশ হচ্ছে রাতের শেষ অংশ ফাটাহজ্জাদবিহিনা সালে আতাল্লা কাসা আইঞা আসা কার অব্যুকা মাহমুদা আপনি তাহাজ্জুদ পড়েন কেননা আল্লাহ আপনাকে অনেক বড় সম্মান দিবেন সে সম্মানের নাম মাকামাম মাহমুদ ওই সম্মান যদি পেতে চান তো রাতে একটু হলেও সারা করতে হবে আর আমরা এই সমস্ত রুটিন থেকে বহু দূরে যার ফলশ্রুতিতে আমরা আল্লাহ হান হানহতলার বরকত বঞ্চিত অবস্থায় আছে সম্মানিত উপস্থিতি সময়কে কন্ট্রোল করার সবচেয়ে বড় উপায় হচ্ছে পাঁচক সালাত যা মানুষের সময়কে কাজে লাগাতে সহযোগিতা করবে কেননা ইসলাম একটা টাইম ম্যানেজমেন্ট ইসলামের এমন কোন ইবাদত আপনি খুঁজে পাবেন না যা সময়ের সাথে সম্পৃক্ত নয় সালাতের কথা বলবেন সালাত ও সময়ের সাথে সম্পৃক্ত এরকম তো হতে পারত। যে আমি দিনে একবারে একই সময় একসাথে সালাতের আদায় করে সকাল দশটার সময় দুই চার চার রাকাত রাকাত মাগরীবের তিন রাকাত এশার দুই রাকাত সব একবারই শেষ এটা হতে পারতো না পারতো না বলেন তো হতে পারতো যদি শুধু রাকাত গুলো মূল উদ্দেশ্য হতো কিন্তু প্রত্যেকটা রাকাতকে নির্ধারিত নির্ধারিত সময়ে সেট আপ করা আছে তথা ওই সময়গুলো আল্লাহর দরবারে সেইভ হয়ে যাচ্ছে ওই সময়ের সাথে মানুষকে কানেক্ট করা আছে মুসলিম উম্মাকে সিয়াম রাখবেন সিয়ামের শুরু শেষ সময়ের সাথে সম্পৃক্ত করা আছে ইসলামের যত আছে ঈদের সালাত আদায় করবেন সময়ের সাথে সম্পৃক্ত করা আছে কুরবানি করবেন সময়ের সাথে সম্পৃক্ত করা আছে এই পুরো দিনটা সময়ের সাথে কানেক্টেড আল্লাহ সব তালা আমাদেরকে সময়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ বক্তব্যের দ্বিতীয় অংশ বর্তমান বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে মানুষজন চায় যে গণতান্ত্রিক উপায়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং ইসলাম প্রতিষ্ঠা করবে এটি যে আকাশ কুসুম অলিক কল্পনার সামিল তা তারা বুঝতে পারে না ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে আর সবচেয়ে বড় ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার রসূল উল্লাহ সাল্লাহ আলাইকু সাল্লাম বলেন লা তাকু মুসা হাততায়ঞ্জেলা ইসাব নো মারিয়াম কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে পৃথিবীতে নেমে এসে তিনি সমগ্র পৃথিবীতে হাকামান মোকসে তা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তো ইসলামের রাষ্ট্রক্ষমতার ব্র্যান্ডিং ন্যায়বিচার তো ইসলাস আসসালাম নিজে ন্যায় পরায়ণ না হলে উনি কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন কথা বলেন না যে পারবেন পারবেন না ওনার নিজের মধ্যে আগে ন্যায় পরায়ণতা থাকতে হবে আমরা মুসলমানেরা যদি বলি আমার রাষ্ট্রক্ষমতা ইসলাম লাগবে তো রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং তো ন্যায় বিচার তা আমার নিজের মধ্যে যদি ন্যায় পরায়ণতা না থাকে আমি কি রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠার যোগ্য বলে বিবেচিত হব হব না আপনাদের উত্তরাঞ্চলের মানুষ নিজেদের বোনকে বা ফুফুকে বাবা এবং দাদার সম্পত্তিতে ভাগ দেওয়াতে সবচেয়ে করে এবং বোনের সাথে এই সম্পর্ক রক্ষা করে যে সে বাপের বাড়িতে আসতে থাকবে যেতে থাকবে এই শর্তে বোনের সম্পত্তি ভাই ভোগ করে তাহলে আমি আমার বোনের সম্পত্তি বন্টনে ন্যায় করতে পারিনি আমার ফ্যামিলির মধ্যে আমার বোনকে ন্যায়ের ভিত্তিতে তার বাবার সম্পত্তি দিতে পারেনি তাহলে আমার মতো ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় আমি রাষ্ট্র ক্ষমতা পেলে আমি তো গত ষোলো বছরের চাইতে বেশি দুর্নীতি করব কেন আমি তো আমার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি ষোলো কোটি মানুষের সাথে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করব ঠিক আপনাদের উত্তরাঞ্চলের যৌতুকের ভিত্তিতে বিবাহের প্রচলন সবচেয়ে বেশি ডিমান্ড ছাড়া বিবাহ হয় না তো ডিমান্ড যখন নেওয়া হচ্ছে তখন ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর জুলুম করা হচ্ছে তাহলে যেই স্বামী বা যেই যুবক তার শ্বশুরের সম্পত্তি থেকে মোটর সাইকেল নেওয়া ফ্রিজ নেওয়া এসি নেওয়া খাট নেওয়ার লোভ সামলাতে পারেনি ওকে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিলে ব্যাংক যে গত ষোলো বছর যা লুটতরাজ হয়েছে তার চেয়ে বেশি হবে না এর কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি শ্বশুরের সম্পত্তির প্রতি সে লোভ সামলাতে পারেনি তাহলে রাষ্ট্রের দায়িত্ব দিলে সে পারবে সে বেশি চুরি করবে তাহলে এই সমস্ত মুসলমানেরা কি আপনার মনে হয় আল্লাহর যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তার যোগ্য আপনার কি মনে হয় তার যোগ্য তার যোগ্য না একই অবস্থা ইসলামী দল ইসলামী সংগঠন ইসলামী মাদ্রাসা ইসলামী মসজিদ ইসলামী ফাউন্ডেশন সব জায়গায় সকল ক্ষেত্রে ইসলাম আছে বাহ্যিক রিচুয়ালস আনুষ্ঠানিকতা নাই কি সালাত মাদ্রাসায় মাদ্রাসায় সমস্যা কেন ন্যায়ের অভাব ইসলামী দলের আমির ওই কর্মীকেই পদায়ন করেছে যে বেশি চামচামি করে আর ওকে বের করে দিয়েছে যে বেশি পরিশ্রম করে তো এইভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি তাবলিক জামাতের যে গ্রুপিং আছে সেখানে যান ঢোকেন ঢুকলে দেখবেন বাহির থেকে মনে হবে অনেক আদর্শিক দল